মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন কখনো আযান দেননি? এই ব্যাপারে আমরা অনেকেই জানি না। তো আজকে এই ব্যাপারে পুরোপুরি আলোচনা করব। তো চলুন আজকে জেনে আসি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন কখনো আযান দেননি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সবাইকে কিভাবে নামাজের জন্য আহ্বান করা যায়? তখন একজন সাহাবী বললেন, আমরা ঢোল বাজিয়ে সবাইকে নামাজের জন্য ডাকতে পারি। তখনও কিন্তু ঢোল নিষিদ্ধ হয়নি। আরেকজন বললেন, আগুন জ্বালিয়ে ডাকতে পারি, মানুষ আগুনের ধোঁয়া দেখে বুঝবে নামাজের জন্য ডাকছে। আরেকজন বললেন, শিঙায় ফু এর মাধ্যমে সবাইকে ডাকা যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পরামর্শই পছন্দ হলো না। এরপর সবাই নিজেদের বাড়িতে চলে গেলেন। সেদিন রাতেই জায়েদ ইবনে আবদুল্লাহ এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মোট ১৪ জন সাহাবী একই স্বপ্ন দেখলেন। স্বপ্নটির ভেতরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর বলা আজানের যতগুলো ধ্বনি সেগুলো সব বলছিলেন। চলুন এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আজান দেননি তা জেনে আসি। আল্লাহর রাসূল যখন কিছু করতে বলেন আমাদের জন্য তা তখন অত্যন্ত আবশ্যক হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দিতেন তবে সেখানে তিনি বলতেন হাইয়া আলাস সালাহ, অর্থাৎ নামাজের জন্য এসো। তখন যদি কেউ এই আহ্বান শুনে মসজিদে না গিয়ে ঘরে বসেই নামাজ আদায় করে তবে সে কবিরা গুনায় লিপ্ত হবে এবং আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এক্ষেত্রে তিনি নিজেই নিজের সাক্ষ্য কিভাবে দিবেন? এই সাক্ষ্যদানের অনেকেই হয়তো মনে করত যে তিনি হয়তো অন্য কোনো নবী রাসূলের কথা বলছেন। উম্মতের কথা ভেবেই এই তিনি কখনো আজান দেননি। মুহাদ্দিসগণ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হলেন সংরক্ষক। মুসনাদে আহমদ। এ হাদিস দ্বারা বোঝা যায় ইমাম ও মুয়াজ্জিনের দায়িত্ব ভিন্ন ভিন্ন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন তাই তিনি আজান দিতেন না। তাছাড়া ইমামতির দায়িত্ব মুসলিম উম্মার অভিভাবক হিসেবে তার জন্য নির্ধারিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় হবে সবচেয়ে উঁচু। সহিহ মুসলিম হাদিস ৩৮৭ নম্বর। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি থেকে যদি আপনারা কিছু জানতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আজকের মতো এখানেই সবাইকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।